বাসায় কে আছিস?
আপনি কে?
আমি একজন জ্যোতিষী, আমি হাত দেখে ভবিষ্যৎ বলতে পারি।
তাহলে আমার হাত দেখে বলুন তো আমি সমাপনী পরীক্ষায় কি পাবো?
আন্ডা পাবি।
ওয়াও, তাহলে ভালোই হয়েছে, আমি সকাল সকাল অমলেট বানিয়ে খেতে পারবো। আর কিছু বলেন।
বলছি বলছি, তোর তোর একটা ছেলে আছে আর তুই বিবাহিত।
হ্যাঁ, এটা কি আমার হাত দেখে বলছেন?
না, এটা তোর ছেলে আছে শুনেই বুঝতে পারছি।
তাহলে আপনি একটা মিষ্টি খান আর আমার জামাই ব্যাপারে কিছু বলেন।
তোর জামাই একটা দুষ্ট লোক, আর তোর জামাই নজর প্রতিবেশীর এক ভাবির ওপর।
হ্যাঁ, আপনি সবগুলো মিষ্টি খান।
এই লোককে আমার খেয়ে আমার মিষ্টি খেয়ে আমার নামে বদনাম করছে।
উনি একজন মহান জ্যোতিষী।
মহান জ্যোতিষী, কিন্তু চেহারা দেখে মহাবন্ড মনে হচ্ছে। আমি হাত দেখে ভবিষ্যৎ বলতে পারি। আমি দেখেছি তুই কি কি দেখেছিস। একে বলো আমার বাসা থেকে বাইরে হতে, না না হয় এখন আমি আমার হাত দেখিয়ে দিব। তোর স্বামী আমাকে অপমান করছে, নয়তো কি তোকে চুম্মা দেব? আমি তোকে অভিশাপ দিয়ে দিব, অভিশাপ।
বাবা, আপনি ওনাকে ক্ষমা করে দিন।
অভিশাপ দিয়ে তো ভয় পাচ্ছ কেন? জ্যোতিষরা তো অভিশাপে দেয়, কোনো জ্যোতিষীকে দেখছো চকলেট দিতে? আমি চলে যাচ্ছি, মনে রাখিস তোর স্বামীর ব্যাপারে আমি যা বলছি সব সত্যি, সব সত্যি। আরে যা যা, বন্ড কোথাকার।
স্বামী, তুমি রিয়েলিটি মেনে নাও, বারোটা তোমার বেজে গেছে।
What is your set up? যাও আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
হুম।
বস, হ্যাঁ। একটা মহান জ্যোতিষীর খবর পাইছি, তাকে আপনার বাসার ঠিকানা দিয়ে দিছি। তাহলে তুই সেই কালপি, ওই জ্যোতিষীকে তুই আমার বাসার ঠিকানা দিয়ে আসছিস। বস, ওই জ্যোতিষী অনেক কাজের। কতটা কাজের আমি দেখেছি, আমার সব প্রম খুলে দিয়েছিল। আমিও সেই জ্যোতিষীকে অপমান করে বাহির করে দিয়েছি। বস, এটা কি কাজ করছেন আপনি? এখন তাহলে কি হবে? ওই জ্যোতিষীর কাছে এমন এক মন্ত্র আছে যে মন্ত্র দিয়ে আপনি যে কোনো মেয়েকে বশ করতে পারবেন। এক কাজ কর, বাজার থেকে এক কেজি রসগোল্লা কিনে নিয়ে আয়। Okay boss. You you Honey Singh, you are play boy. You you Honey Singh, you you Honey Singh. বাবা বাবা বাবা। কে কে? বাবা। তুই তুই দূর হ আমার সামনে থেকে, দূর হ। তুই আমার মুখ থেকে মিষ্টি কেড়ে নিছিস, দূর হ পাপি, দূর হ। বাবা, আপনি আমার বসের সমস্যাটা সমাধান করে দিন। আমি আপনার জন্য এক কেজি রসগোল্লা নিয়ে আসছি বাবা, এক কেজি রসগোল্লা। আমি আবার কারোর সাথে রাগ করে থাকতে পারি না, ক্ষমা করে দিলাম তোকে, যা যা, ক্ষমা করে দিলাম। হাক মাওলা। আমি জানি তুই কি চাস, তুই তোর প্রতিবেশীকে বশ করতে চাস। হাক মাওলা। আমি তোকে এমন এক মন্ত্র দিব যে মন্ত্র দিয়ে তুই ছেলে মেয়েকে বশ করতে পারবি। মেয়ে তো বুঝলাম, কিন্তু ছেলে কেন? আরে আজকাল ছেলে ছেলে প্রেম করে, মেয়ে মেয়ে প্রেম করে, আমাদেরকে সব ধরনের অপশনই রাখতে হয়। হাক মাও, মন্ত্র মাঝখান থেকে কথা কবি না, আমি মন্ত্র ভুলে যাই। এই তো কান এদিকে আন। না বাবা, আপনি কান কাটবেন না, আমার কান কাটলে আমি অফিসের বসের সাথে কথা বলবো কি করে? আরে কাছে আমি মন্ত্র বলবো তোর কানে কানে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝেছিস? এই মন্ত্র তুই চোখ বন্ধ করে পড়বি, আর চোখ তখনই খুলবি যখন সে তোর সামনে থাকবে। বাবা, উনি তো চোখ খোলা রেখেই পড়তে পারে না, চোখ বন্ধ করে কিভাবে পড়বে? এই লাইট বন্ধ করলো কে? এই লাইট বন্ধ করলো কে? আচ্ছা, একবার চোখ বন্ধ করে দেখি মুখস্থ হয়েছে কিনা। এই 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 বাবলু, তুই এমন করে হাসছিস কে? এই হট বয়। মূর্খ, তুই এটা কি করলি? এই গাদাটা এখন তোর বশ হয়ে গেছে। বাবা, এখন উপায় বশ মন্ত্র ভাঙতে হবে। বাবা তাড়াতাড়ি করেন, কি করবেন? আমি আমার সমাজে মুখ দেখাতে পারবো না। টেনশন নিস না, তোর মুখে দেখার মতন কিছু নেই। স্যার, আপনাকে খুব হট লাগতেছে sir.
এই, যা, এই,
Sir, you are so hot sir.
এই,
যা স্যার, কই যান স্যার? You you Honey Singh.